আপনাদেরকে বলি, ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় না যায়, হায় হায় কি হবে? মুরিদ নষ্ট হয়ে যাবে, ইসলামী আন্দোলনের কর্মী নষ্ট হয়ে যাবে। ইসলামী আন্দোলন পঞ্চাশ বছর কেন, একশো বছর যদি ক্ষমতায় না যায়, আল্লাহ না করুক, যাবে ইসলামী আন্দোলন তো ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। আমার আপনার প্রিয় শায়েখ ইসলামী আন্দোলনের মাধ্যমে, আমাদের শায়েখদের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। এদেশের আলেম উলামার জন্য ঐক্য হয়ে যাবে, আলেম উলামাদের মাধ্যমে মাধ্যমে ইনশাআল্লাহ এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে। এই আলেম উলামার নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। একটি কথা বলি, নারীর সাথে ঐক্য নাই, হক কথা কাউকে বলতে ভয় পাবেন না। ন্যায় নীতির সংগঠন ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে। অনেক মৌলবীরা ইসলামের দোহাই দেয়, যার সাথে মন চায় তার সাথে ঐক্য হয়ে যায়। কিছু জিজ্ঞাসা করলে বলে কৌশল। আরে কি এর কৌশল? হারামকে হালাল বানানো কি কৌশল নাকি? এটা কৌশল হতে পারে না। আমরা আলেম ওলামাদের দিকে তাকিয়ে আছি, আমরা আমাদের মুরব্বীদের দিকে তাকিয়ে আছি, তারা কি বলে আমরা শুনবো ইনশাআল্লাহ। তারা যে রায় দিবে আমরা এই রায় মানবো ইনশাআল্লাহ। আমাদের মুরব্বীদের রায়ের উপর কোনো কথা নাই। আমাদের আমিররা যদি বলে এটা সঠিক, এটাই সঠিক ইনশাআল্লাহ। ওনারা যদি বলে এটা করতে হবে, এটাই করতে হবে ইনশাআল্লাহ। যে আল্লাহ আক্কল দিয়েছে, ওনাদের কথাগুলো আগে আমাদের গবেষণা করব। আমরা দেখবো যে না ঠিক আছে কিনা, ইসলামের ভিতরে কথা বলছে তারা, মন গড়া কোনো কথা বলে নাই, তারপরে কথাগুলা মানবো। যদি মন গড়া কথাগুলা হয়ে যায় না, তাহলে গুমরা হয়ে যাব। গুমরা হওয়া যাবে না। একমাত্র মালিকের জন্য কাজ করবেন, মালিক দুনিয়া ও আখিরাতে সহজ করিয়া দিবে। মনে রাখবেন, দেশ যার আইন চলবে তার, জমিন যার আইন চলবে তার। আমরা সবাই রসুল সেনা, আদর্শ হবে বিশ্বনবীর আদর্শ। নারীর সাথে ঐক্য নাই, ইসলাম কখনো নারীর সাথে ঐক্য দিবে না। ওই জাতির কখনো উন্নতি হবে না যেই জাতির নেতৃত্ব দিবে মহিলা, যেই জাতির নেতা থাকবে মহিলা। আমি আপনাদেরকে বলবো, আপনি মুসলমান যদি হয়ে থাকেন, যদি দেশের ভালো চান, এ দেশের কল্যাণ চান, তাহলে আসেন ইসলামী আন্দোলনের ছায়াতলে আসেন। আমার কথা অনেক কথা আপনাদের ভালো লাগবে না, যদি না লাগে কিচ্ছু করার নাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারো কষ্ট দিয়ে কথা বলার উদ্দেশ্য না, একমাত্র সঠিক যারা মনে হলো এটাই বললাম। হ্যাঁ, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেকে ভাই আমাকে গালি দেন, অনেক কিছু বলেন, দালাল বলেন, এই বলেন বলেন, আরে বলেন না দালাল, সমস্যা নাই তো কোনো। আমি কোনো দলের দালালি করি কিনা, সঠিক মনে হচ্ছে তাই বলছি। যখন দেখবো ভুল হয় তখন ভুলটাই তুলে ধরবো ইনশাআল্লাহ, ওই ভুলটাই তুলে ধরবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। দোয়া চাই আপনাদের জন্য, দোয়া করি। অবশ্যই সবাই ভালো থাকবেন। এটা আমার গ্রাম, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।